আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। সকল মোবাইল প্রেমী বন্ধুদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা যারা মোবাইল ব্যবহার করেন, এই মোবাইলের মধ্যে আমরা বিভিন্ন ধরনের অ্যাপস ব্যবহার করে থাকি। এই অ্যাপসগুলো মাঝে মধ্যে আপডেট করতে হয়। এই অ্যাপসগুলো যদি আমরা আপডেট না করি তাহলে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। বিশেষ করে নেটওয়ার্কের সমস্যা হয়, মোবাইল ফোন অধিক গরম হয় এবং মাঝে মধ্যে হ্যাং করে থাকে। তো বন্ধুগণ, এই অ্যাপসগুলো কিভাবে আপডেট করতে হয় সে বিষয়ে আমি একটি ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে চাই। তো চলুন, সময় দীর্ঘায়িত না করে আমরা সেটিংসটা দেখে আসি। তো বন্ধুগণ, দেখেন এই যে বিভিন্ন ধরনের অ্যাপস রয়েছে, বিশেষ করে দেখেন Facebook, YouTube, WhatsApp, Messenger, imo, এই অ্যাপসগুলো যে আমরা ব্যবহার করে থাকি, এই অ্যাপসগুলো আমরা যে ব্যবহার করে থাকি, এই অ্যাপসগুলো মাঝে মাঝে আপডেট করতে হয়। এখন এই আপডেটটা আমরা কোথায় পাব? চলেন আমরা এই প্লে স্টোরে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা প্লে স্টোরে ক্লিক করবার পরে আমরা এই ছবিতে ক্লিক করব। এই যে কন্যার এই ছবি, এই ছবিতে আমরা ক্লিক করব। তারপরে আমরা এখানে এই যে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস আমরা ক্লিক করব। এই যে ম্যানেজ, এই ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস আমরা ক্লিক করব। এখানে all apps up to date, all apps up to date, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করব। দেখুন বন্ধুরা, আমি পূর্বেই সবগুলো অ্যাপসগুলোকে আমি আপডেট করেছি জন্য এখানে কোনো অ্যাপস নেই, কিন্তু আপনাদের থাকবে, যারা আপডেট করেননি তাদের থাকবে। আপনারা এখানে একটা একটা করে আপডেট করবেন। ধন্যবাদ।